আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনাদের সামনে আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম সিভিল ইঞ্জিনিয়ারিং কাজে। তো আজকের ভিডিওতে আপনারা দেখতেই পাচ্ছেন কি বিষয় নিয়ে আজকে কথা বলতেছি। সেটা হচ্ছে যে দেখেন, এই রডগুলো কাটা হয়েছে মাত্র দশ মিনিটে। কতগুলো রড, প্রায় এখানে দুইশোর উপরে রড আছে দেখেন। তো সেটা একসময় আগে যদিও সম্ভব ছিল না, কারণ আগে হ্যামার দিয়ে সেনা দিয়ে কাটা হইতো। তো এই দুইশো রড কাটতে দেখা যাচ্ছে যে আপনার প্রায় দুই দিন সময় লাগতো এবং কি প্রায় চার থেকে পাঁচটা হেল্পার বেশি যেত। আর এই রডগুলো এখন পরিক্রমায়, বিশ্ব পরিক্রমায় আপনার দেখেন এখন আর কত সহজ হয়ে গেছে অত্যাধুনিক মেশিনের কারণে। এই যে দেখেন, এগুলো মাত্র দশ মিনিটে এই এতগুলো রড কাটা হয়েছে। আর আপনাদের সামনে সে আজব মেশিনটা আজকে দেখাবো, সেই মেশিনটা কি। এই যে দেখেন, এটা হচ্ছে সেই আজব মেশিন। এই যে দেখেন, একসাথে দুই চার ছয়টা রড একসাথে দেন কাটতেছে। আপনি চাইলে এটা দশটা রড একসাথে কাটতে পারবেন। এই যে দেখেন, এই যে মেশিন, এটা হচ্ছে সেই আজব মেশিন, যে মেশিনের সাহায্যে আপনার দশ মিনিটে আপনার প্রায় একশো রডের উপরে কাটা যায়, এক থেকে দুইশো রড কাটা যায়, সে হচ্ছে মেশিনের মাধ্যমে।